Nilphamari র ডোমার উপজেলা পরিষদ মিলনায়তনে ভোটের ফলাফল ঘোষণার সময় হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। মিলনায়তনটি ফলাফল সংগ্রহ ও পরিবেশন কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। বুধবার রাত সাড়ে দশটার দিকে ঘটনা ঘটে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়ায় দুর্বৃত্তরা পালিয়ে যায়। তাদের হামলায় মিলনায়তনে চেয়ার, টেবিল, দরজা, জানালা সহ আসবাব ব্যাপক ভাঙচুর করা হয়। সে সময় মিলনায়তনে উপস্থিত নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা, প্রার্থী সহ সাংবাদিকরা ভেতরে আটকা পড়েন। ফলে সাময়িকভাবে বন্ধ হয়ে যায় ফলাফল ঘোষণা। পরে রাত সাড়ে এগারোটার সময় নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা, উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ডোমার উপজেলা নির্বাচন কর্মকর্তা নুরি আলম ফলাফল ঘোষণা করেন। এতে একত্রিশ হাজার চারশো একুশ ভোট পেয়ে সরকার ফারহানা আক্তার সুমি বেসরকারি হিসেবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তোফায়েল আহমেদ তেইশ হাজার একশো চৌত্রিশ ভোট পেয়েছেন। এ ফলাফল ঘোষণার পর পরাজিত প্রার্থীর সমর্থকরা উপজেলা পরিষদের মূল ফটকে হট্টগোলের সৃষ্টি করে। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে প্রায় বিশ রাউন্ড রাবার বুলেট ছুড়ে।
যেটা ধারণা করা হচ্ছে যারা হেরে গেছে তারা এসে আর কি আমাদের উপরে আক্রমণ চালালে আমরা আমাদের জীবনের নিরাপত্তার স্বার্থে আমরা এই কাজ বাদ দিয়ে নিরাপদ জায়গায় সরে যাই। পরবর্তীতে যখন আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনীর সহায়তায় পরিবেশ স্বাভাবিক হয় তখন এসে আমরা বাকি কাজ সম্পূর্ণ করি, যার জন্য আমাদের আজকে কিছুটা ডিলে হয়েছে। হয়তো আমরা আরো এক ঘন্টা পূর্বেই আমরা ফলাফল ঘোষণা করতে পারতাম।
এই নির্বাচনকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য যারা যারা জনগণের মধ্যে নাই, যারা জনগণের মন জয় করতে পারে নাই, তারা এই নির্বাচনকে প্রতিহত করতে চেয়েছিলেন এবং তারা কৌশলে নির্বাচনের রেজাল্ট যাতে না আসে এরকম একটা পদক্ষেপ নিয়েছিলেন। কিন্তু আমি ধন্যবাদ জানাই আমাদের নির্বাচন কমিশনকে, তারা সুন্দরভাবে আমাদের হাতে আজকে রেজাল্টটা দিয়েছে এবং যারা এই আজকে যে হামলা করেছে, একটি সরকারি অফিস আমরা হল রুমে একটি যে ভাঙচুর করেছে, তাদের আমরা শাস্তি দাবি করছি এবং তাদের এই শৃঙ্খলা আচরণের জন্য আমি নির্বাচন কমিশনের কাছে চাই চাই যে তারা একটা ব্যবস্থা গ্রহণ করুক এবং আমার প্রশাসন একটা ব্যবস্থা গ্রহণ করুক।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।